রাষ্ট্র হিসেবে বাংলাদেশের সবচেয়ে সংগঠিত শক্তি সেনাবাহিনী এখন প্রশ্নের মুখে। সাম্প্রতিক ঘটনাগুলো দেখে মনে হচ্ছে সেনাবাহিনীকে পদ্ধতিগতভাবে দুর্বল করে ফেলা হচ্ছে। তাদের অফিসারদের আদালতে হাজির করা, গণমাধ্যমে অপমান করা, এমনকি সিভিল আদালতে বিচার আয়োজনে এসব কিছুই এমনভাবে সাজানো যেন বাহিনীটি আর রাষ্ট্রের মূল স্তম্ভ না থাকে, বরং এক প্রান্তিক সন্দেহভাজন দল হয়ে যায়। এতে কেবল বাহিনীর মর্যাদা নষ্ট হচ্ছে না, রাষ্ট্রের সার্বভৌমত্ব, অস্তিত্ব হুমকির মুখে পড়ছে। যায়নি, ধাপে ধাপে সবকিছু তৈরি হয়েছে। আগে পুলিশকে অকার্যকর করা হলো, তারপর অন্যান্য সশস্ত্র বাহিনীর উপর নানা অজুহাতে চাপ বাড়ানো হলো। এখন এসেছে সেনাবাহিনীর পালা। একসাথে সবকিছু করা সম্ভব নয়, তাই এটা করা হচ্ছে ধীর গতিতে, যেন মানুষ অভ্যস্ত হয়ে যায়। মাঝে মাঝে সরকার বা ইউনূসের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয় আর গ্রেপ্তার হবে না, পরিস্থিতি স্বাভাবিক থাকবে। কিন্তু এই আশ্বাস কাগজের মতো ভঙ্গুর। কয়েকদিন শান্তি, তারপর আবার নতুন অভিযোগ, নতুন গ্রেপ্তার, নতুন নাটক। এতে সেনাবাহিনীর ভেতরে ভয়, সন্দেহ, অস্থিরতা তৈরি হচ্ছে, হয়েছে। এই অস্থিরতাই হয়তো তাদের চাওয়া। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা এখন গোপন কিছু নয়, সবাই জানে। কিন্তু সেটা ঠেকাতে যে নাটক চলছে, তার প্রথম দৃশ্য শুরু হয়েছে সেনাবাহিনীকে ঘিরে। একদিকে কর্মকর্তাদের গ্রেপ্তার, অন্যদিকে দ্রুত বিচার এবং শাস্তির আয়োজন। এতে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে। পরে বলা যাবে নির্বাচন করার মতো পরিস্থিতি নেই, এটাই উদ্দেশ্য। এভাবেই দেশের রাজনৈতিক কাঠামো ভেঙে দিয়ে একটি নতুন বাস্তবতা তৈরি করা হচ্ছে, যেখানে সেনাবাহিনী ভীত, দুর্বল, আর দেশের নিয়ন্ত্রণ অন্য কারো হাতে। এই অন্য কেউ কারা, তা নিয়ে এখনো অনেকে মুখ খুলতে ভয় পান, কিন্তু ইঙ্গিত দিয়ে দেন। গত কয়েক মাসে পাকিস্তানের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা একের পর এক বাংলাদেশে এসেছেন। তাদের মধ্যে আইএসআই সদস্যরাও রয়েছে। স্বাধীনতার পর পাকিস্তান সেনাবাহিনীর এমন সফর আগে কখনো হয়নি, এমনকি বিএনপি জামায়াত সরকারের আমলেও নয়। তারা এসেছে, দেখা করেছে ইউনূসের সঙ্গে, দেখা করেছে সেনা প্রধানের সঙ্গে। এসব বৈঠকের বিষয়বস্তু কেউ জানে না। কিন্তু এত কিছুর মধ্যে একটা প্রশ্ন আসলে উল্লেখ করতেই হয়, বাংলাদেশ কি আবার এমন এক চক্রে ঢুকে পড়ছে যেখানে দেশের সেনাবাহিনীকে ভেঙে দিয়ে রাষ্ট্রের নিয়ন্ত্রণ জঙ্গিবাদী শক্তির হাতে তুলে দেওয়া হবে? ইতিহাসে এর আগে কি এমন হয়েছে কোথাও? আমরা আফগানিস্তানের কথা জানি, সিরিয়া বা ইরাকের কথা মনে করি। সেখানে বিদেশি শক্তি যুদ্ধ শেষে ক্ষমতা দিয়েছে এমন এক গোষ্ঠীর হাতে যারা জঙ্গিবাদের প্রতীক। তাদের প্রথম টার্গেট ছিল সেনাবাহিনী। একবার সেই বাহিনী ভেঙে গেলে পুরো দেশে তাদের দখলে চলে গেছে বা চলে যায়। বাংলাদেশে এখন যে প্রক্রিয়া চলছে তা ভয়ঙ্করভাবে সেই কৌশলের মতো, ইরাকের মতো, সিরিয়ার মতো, আফগানিস্তানের মতো সেনাবাহিনীকে সরিয়ে দিয়ে একটা মিলিশিয়া বাহিনীর হাতে ক্ষমতা তুলে দেওয়া। আগে পুলিশের বিশ্বাসযোগ্যতা ধ্বংস করা হয়েছে, তারপর সেনাবাহিনীর শৃঙ্খলা ভাঙা হয়েছে, শেষে দেশের নিয়ন্ত্রণ অচেনা শক্তির হাতে তুলে দেওয়ার প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। একটি বাহিনীর শক্তি তার অস্ত্রে নয়, তার শৃঙ্খলায়। আজ সেই শৃঙ্খলার উপর হাত দেওয়া হয়েছে। সেনা কর্মকর্তাদের নিয়ে প্রকাশ্যে অপমান করা হচ্ছে, সামাজিক মাধ্যমে তাদেরকে ব্যঙ্গ করা হচ্ছে, সেনাপ্রধানকে হুমকি দেওয়া হচ্ছে, অফিসারদের তুই তোকারি করে হেয় করা হচ্ছে। এসব দেখে বাহিনীর ভেতর মনোবল নষ্ট হচ্ছে, বিভাজন তৈরি হচ্ছে। এই বিভাজনই সবচেয়ে বড় ভয়ঙ্কর, কারণ শত্রু যদি বাহিনীর বাইরে থাকে তাকে মোকাবেলা করা যায়, কিন্তু শত্রু যদি বাহিনীর ভেতর ঢুকে পড়ে তখন প্রতিরোধ অসম্ভব হয়ে পড়ে। যে কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদের বিচার হওয়া উচিত, কিন্তু সেটা হতে হবে সামরিক আদালতে। সামরিক বাহিনীর নিজস্ব আইন আছে, সেটা অনুসারে দেশদ্রোহ, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড কিংবা সেনা শৃঙ্খলা ভঙ্গের মতো অপরাধের বিচার হয়। কিন্তু উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো আশি সাল পর্যন্ত এমন শত শত বিচার হয়েছে। তখনকার সরকারগুলো সামরিক আইনের মাধ্যমে সেটা করেছে। আজ হঠাৎ কেন বেসামরিক আদালতের আশ্রয় নিতে হবে? এটা আইনের প্রয়োগ নয়, বরং শৃঙ্খলা ভাঙার রাজনৈতিক সিদ্ধান্ত। এখন যদি শত শত অফিসারকে বেসামরিক আদালতে আনা হয়, তাহলে ভবিষ্যতে এই ধারাটা কেউ থামাতে পারবে না। একদিন দেখা যাবে সেনাবাহিনী নামের প্রতিষ্ঠানটা বিলুপ্ত করে দেওয়া হয়েছে। যে বাহিনী একাত্তরে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল, সেই বাহিনী আজ অপমানিত। দেশের মানুষ প্রশ্ন করছে, এটা কি সেনাবাহিনীকে ধ্বংস করার কোনো পরিকল্পনা? যদি বাহিনী দুর্বল হয় তাহলে জঙ্গিবাদ রাষ্ট্র ক্ষমতা দখল করতে সময় নেবে না মোটেও। আজকে যেসব ইঙ্গিত দেখা যাচ্ছে, রাষ্ট্র সেদিকে এগুচ্ছে। আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠীগুলোর সদস্যরা বিনা বাধায় বাংলাদেশে ঢুকছে বলে আমরা জানি এবং অভিযোগও আছে। তারা প্রস্তুতি নিচ্ছে, তারা জানে তাদের প্রধান বাধা এই সেনাবাহিনী এবং পুলিশ। তাই এখন তাদের লক্ষ্য এই দুই বাহিনীকে অকার্যকর করে দেওয়া। জুলাই আগস্টের ঘটনাগুলোর দিকে যদি চোখ ফেরাই, তাহলে আমরা শুনতে পাই যে তরুণ সেনা অফিসাররা তখন জনগণের উপর গুলি চালায়নি, কিন্তু বিষয়টি সেনাপ্রধান রাজনৈতিকভাবে সামলে দেন। কেন এমন হয়েছিল তা কেউ ব্যাখ্যা দেয়নি। আবার প্রশ্ন উঠেছে, কেন গণভবনের নিরাপত্তায় বিমান বাহিনীকে বাধা দেওয়া হয়েছিল, কেন শেখ হাসিনাকে সরানোর খবর সেনাপ্রধানের অজানা ছিল? এসব প্রশ্নের উত্তর একদিন আসবে, কিন্তু এখন যেটা স্পষ্ট তা হলো দেশের সামরিক কাঠামো ভেতর থেকে ভেঙে পড়েছে, তছনছ হয়ে গেছে। আর যারা বলছে সেনাবাহিনীকে নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, তারা হয়তো ভুল করছে। এই বাহিনী কেবল একটা প্রতিষ্ঠান নয়, একটি রাষ্ট্রের মেরুদণ্ড। একে দুর্বল করে দিলে দেশ রক্ষা করা যাবে না। বাহিনীকে ধ্বংস করে যারা ক্ষমতায় টিকে থাকতে চায় তারা বুঝে না, একবার সেনাবাহিনী ভেঙে গেলে আর কোনো সরকারই নিরাপদ থাকবে না। তখন রাষ্ট্র থাকবে, কিন্তু সেটা হবে কাগজের ওপর একটি নামমাত্র সত্তা, যেখানে আইন, নিরাপত্তা, বিচার সবকিছু নিয়ন্ত্রণ করবে উগ্রপন্থী এবং তাদের পৃষ্ঠপোষক বিদেশি শক্তি। বাংলাদেশের সেনাবাহিনী নিখুঁত নয়, কেউ বলে নাই। বাংলাদেশের সেনাবাহিনীর অনেক ভুল আছে, ব্যর্থতা আছে, অপরাধ আছে, কিন্তু তাদের প্রতি এই অবিশ্বাস এবং অপমান শুধু বাহিনী নয়, পুরো জাতিকে দুর্বল করছে। যে বাহিনী স্বাধীনতার প্রতীক, তাকে যদি ধ্বংস করা হয় তাহলে দেশও ধ্বংস হবে। এখন সময় ভয় পাওয়ার নয়, সময় ভাববার। যারা বাংলাদেশটাকে ভালোবাসেন তাদের সবার সামনে এখন একটাই প্রশ্ন, আমরা কি আমাদের দেশের সেনাবাহিনীকে হারাতে দেব, হারতে দেব, আর তার সঙ্গে হারাবো নিজেদের সার্বভৌমত্ব, স্বাধীনতা? দেশটা কি তাহলে জঙ্গিদের দখলে চলে যাবে? সেনাবাহিনী শেষ, জঙ্গিদের বাংলাদেশ, এই স্লোগান নিয়ে কি আগাচ্ছে ইউনূস? আপনাদের কি মনে হয় বলেন তো? আমার তো এটাই মনে হয়, আমি তো এটাই দেখতে পাচ্ছি। ভালো থাকবেন।